যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধর, মারধরের অভিযোগ হুমায়ুনের ছেলের বিরুদ্ধে, থানায় অভিযোগ দায়ের নিরাপত্তা রক্ষীর। আরো একবার জানাই, হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধর, মারধরের অভিযোগ হুমায়ুনের ছেলের বিরুদ্ধে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রণব, আরো বিস্তারিত বলবে প্রণব।
দেখো, আজকে সকালবেলাতেই হুমায়ুন কবিরের যে পার্সোনাল সিকিউরিটি, পুলিশ সিকিউরিটি রয়েছেন জুম্মা খান, তাকে মারধর করা হয়েছে বলে সে কিন্তু থানায় অভিযোগ করেছে, শক্তিপুর থানায়। এবং তার ছেলের বিরুদ্ধে অভিযোগ, তার ছেলে গোলাম নবী, সেও কিন্তু যে শক্তিপুর যে পঞ্চায়েত বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি রয়েছে সেখানকার কিন্তু পূর্ত কর্মাধ্যক্ষ, সেখানে মারধর করা হয়েছে বলে সে কিন্তু অভিযোগ করেছে। এবং তারপরে কিন্তু শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী তার বাড়িতে যায় এবং ছেলেকেই এই মধ্যে ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে বলে কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং হুমায়ুন কবিরের যদিও দাবি যে আজকে সকালবেলায় যখন তার ছেলের সঙ্গে কথা বলছিল সেই সময় এই জুম্মা খান যায় এবং ছুটির দাবি জানাতে থাকে এবং তাকে মারতে উদ্যত হয়। সেই সময়তে তার ছেলে তাকে বের করে দিয়েছে ঘর থেকে এবং সেই ছবি সিসিটিভি ফুটেজে আছে বলে কিন্তু সে দাবি করে। এবং তার হুমকি যে আমাকে অপদস্থ করার জন্য জেলা প্রশাসন আর পুলিশের পক্ষ থেকে একটা চক্রান্ত, যদি ছেলেকে বিনা শর্তে না ছেড়ে দেয় তাহলে কিন্তু আগামী দিনে থানা ঘেরাও করা হবে বলে কিন্তু তিনি জানিয়েছেন।
আমাদের সঙ্গে তুমি থাকো প্রণব। যে খবরে এই মুহূর্তে নজর রেখেছি, হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগ উঠছে হুমায়ুনের ছেলের বিরুদ্ধে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয় এবং তারপরই বাড়িতে আসে পুলিশ। ঠিক কি ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রণব, আরো বিস্তারিত বলবে প্রণব।
দেখো, আজকে সকালবেলাতে তোমার humayun kabir এবং তার ছেলে তার যে নিচের তলায় ঘর রয়েছে সেই ঘরের মধ্যে কথা বলছিল। সেই সময় তার যে সিকিউরিটি জুম্মা খান, সে তোমার ঘরের মধ্যে ঢোকে এবং তাকে ছুটি দাবি করে বলে অভিযোগ। এবং সেই সময়তে তার ছেলে তাকে মারধর করেছে বলে কিন্তু অভিযোগ দায়ের করেছে শক্তিপুর থানাতে। যদিও তোমার হুমায়ুন কবিরের দাবি করছেন যে সে তাকেই আক্রমণ করতে এসেছিল, সেই সময় তার ছেলে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তাকে মারধর করা হয়নি। তবে এই ঘটনার অভিযোগ পাওয়ার পরেই কিন্তু শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী তার ঘরের বাড়িতে যায় এবং তার ছেলেকে কিন্তু ইতিমধ্যেই আটক করেছে। এবং হুমায়ুন কবিরের দাবি যে যদি তার ছেলেকে নিঃশর্তভাবে না ছেড়ে দেওয়া হয় আগামী দিনে কিন্তু থানা ঘেরাও করা হবে বলে কিন্তু তিনি জানিয়েছেন।
প্রণব, তোমার থেকে আরো একবার জানবো, ছেলেকে আটক করা হয়েছে, তারপরের কি আপডেট?
দেখো, যে জেলার যিনি অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনিও বলেছেন যে ঘটনার পুরো অভিযোগ শক্তিপুর থানায় অভিযোগ পাওয়া গিয়েছে এবং সেই অভিযোগ পাওয়ার পরেই এই পুলিশ পাঠানো হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু পুরো যে অভিযোগ হয়েছে তার ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, পরবর্তীকালে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা কিন্তু জানানো হয়েছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু শক্তিপুর বহরমপুরে এসেছিলেন humayun kabir, তারপর তিনি এই ছেলের আটকের খবর পেয়েই কিন্তু তিনি উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং humayun kabir যাওয়ার সময় তিনি বলেন, যদি ছেলেকে না ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু থানা ঘেরাও, পরবর্তীকালে এসপি অফিস ঘেরাও তিনি করবেন।
দর্শকদের আরো একবার জানাই, হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগ উঠছে হুমায়ুনের ছেলের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের করেছে নিরাপত্তা রক্ষী। মুর্শিদাবাদের শক্তিপুর থানায় অভিযোগ দায়ের এবং তারপরে বাড়িতে আসে পুলিশ। ইতিমধ্যেই আটক করা হয়েছে হুমায়ুন কবিরের ছেলেকে, কিন্তু ঠিক কি অভিযোগ আরো একবার জানবো। প্রণব রয়েছে সঙ্গে। প্রণবের সঙ্গে কথা বলবো, কিন্তু দর্শকদের আরো একবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই হুমায়ুন কবিরের ছেলেকে আটক করেছে পুলিশ। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, আটক করা হয়েছে হুমায়ুন কবিরের ছেলেকে। থানায় অভিযোগ দায়ের করেন নিরাপত্তা রক্ষী, শক্তিপুর থানায় অভিযোগ দায়ের এবং তারপরে আজ সকালে হুমায়ুন কবিরের বাড়িতে যায় পুলিশ। ইতিমধ্যেই আটক করা হয়েছে তার ছেলেকে। ঠিক কি অভিযোগে আটক করা হলো আরো একবার জানবো, প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব,
দেখো, হুমায়ুন কবিরের তিনজন personal security, police personal security রয়েছে, তাদের মধ্যে একজন জুম্মা খান, যার নাম জুম্মা খান, সে যখন আজকে সকালবেলাতে তার বাড়ি যাওয়ার জন্য ছুটি চাইতে গিয়েছিলেন সেই সময় ওই ঘরের মধ্যে humayun kabir এবং তার ছেলে ছিল। এবং হুমায়ুন কবিরের অভিযোগ যে সেই সময় তিনি ছুটি দিতে না চাইলে তাকে মারতে উদ্যত হন, তার ছেলে তখন তাকে বের করে দিয়েছে বলে কিন্তু অভিযোগ। এরপরে কিন্তু ওই জুম্মা খান যে পার্সোনাল সিকিউরিটি, তাকে কিন্তু সে কিন্তু শক্তিপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন এবং তারই ভিত্তিতে কিন্তু শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী তার বাড়িতে যায় এবং তার ছেলেকে আটক করে। এরপরে কিন্তু humayun kabir তিনি নিজে বহরমপুরে এসেছিলেন এবং বহরমপুরে সেই পুলিশ তার বাড়িতে গিয়েছে। এই ঘটনার কথা জানতে পেরেই তিনি বলেন যে যদি পুলিশে বিনা শর্তে না ছেড়ে দেয় তার ছেলেকে তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে, প্রয়োজনে শক্তিপুর থানা ঘেরাও এবং পরবর্তীতে তোমার এসপি অফিস ঘেরাও করে ডাক দিয়েছেন তিনি।
আমরা জানি কদিন আগেই নতুন দল গড়েছেন Humayun Kabir, janata unnayon party, এবং তারপর এই মুহূর্তে যে অভিযোগ, কারণ রীতিমতো তোলপাড় মুর্শিদাবাদে যে অভিযোগ উঠছে নিরাপত্তারক্ষীকে মারধর করেছে হুমায়ুনের ছেলে এবং তারপর তাকে আটক করা হয়েছে। প্রণব রয়েছে আমাদের সঙ্গে। প্রণব, শুধুমাত্র নিরাপত্তারক্ষী ছুটি চেয়েছিলেন, তারপরে একটা এরকম ঘটনা যে তাকে মারধর পর্যন্ত করা হলো।
একদম তাই। দেখো, যে জুম্মা খান সে কিন্তু অভিযোগ করছে যে যেহেতু তারা বাড়ি যাওয়া হয়নি সেই কারণে বাড়ি যাওয়ার জন্য কিন্তু তিনি ছুটি চেয়েছিলেন, আর সেই কারণে কিন্তু তার উপর চড়াও হয় বলে কিন্তু তিনি অভিযোগ করেছেন। এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু শক্তিপুর থানার পুলিশ তার কাছে বাড়িতে যায় এবং তার যে ছেলে সে কিন্তু গোলাম নবী, তার নাম গোলাম নবী আজাদ, তাকে কিন্তু আটক করেছে পুলিশ এবং তাকে থানাতে নিয়ে যাওয়া হয়েছে বলে কিন্তু আমরা জানতে পারছি। এবং এরপরে কিন্তু হুমায়ুন কবিরকে যদিও বলেন এই ঘটনা কোন রকম ভাবে নয়, উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে ছোট করার জন্য এই ঘটনা হচ্ছে, তাকে অপদস্থ করার জন্য। এবং তিনি বলছেন যে প্রতি মাসেই আর কি ছুটি দেওয়া হয়, নির্দিষ্ট সময় ছুটি দেওয়া হয়, কিন্তু ছুটি যেহেতু তিনি কথা বলছিলেন ছেলের সঙ্গে সেই সময়তেই কিন্তু এই তিনি যে humayun kabir যেহেতু ছুটি বাড়ি যেতে নিষেধ করেন, সে তখনই তাকে মারতে উদ্যত হন এই জুম্মা খান। যদিও তিনি এই ব্যাপারে কোন রকম ভাবে অভিযোগ করেননি, তবে তার দাবি এই জুম্মা খানকে নিয়ে একাধিকবার যে জেলা পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদেরকে কিন্তু তিনি অভিযোগ জানিয়েছিলেন এবং সেই অভিযোগে যে তাকে তুলে নেওয়া হোক, উল্টে অন্য কোন সিকিউরিটিকে দেওয়া হোক, কিন্তু সে কথা জানেন না, সে কথাই কোন রকম আমল দেওয়া হয়নি বলেও কিন্তু তিনি অভিযোগ করছেন। এরপরে কিন্তু তিনি বলেছেন যদি তার ছেলেকে যদি না ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীতে বৃহত্তর আন্দোলন করে তোলা হবে।
প্রণব, humayun kabir তিনি বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করা হয়েছে, তিনি কারো বিরুদ্ধে অভিযোগ তুলছেন কি? নির্দিষ্ট কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ তুলছেন তিনি?
না, এখনো তিনি নির্দিষ্ট অভিযোগ করেননি, তবে থানায় ইতিমধ্যেই তিনি রওনা দিয়েছেন, শক্তিপুর থানার উদ্দেশ্যে গিয়েছেন, এরপর তিনি অভিযোগ করবেন বলে কিন্তু তিনি জানিয়েছেন।
বেশ, আমরা যে খবরের দিকে নজর রেখেছি, হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগে আটক করা হয়েছে হুমায়ুনের ছেলেকে। ছুটি চাওয়ায় মারধরের অভিযোগ নিরাপত্তা রক্ষীর। মুর্শিদাবাদের শক্তিপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পাল্টা নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ তুলছেন হুমায়ুন। ছেলেকে না ছাড়লে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন ভরতপুরের বিধায়ক।